আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো। আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো। যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, প্রয়োজন হলে আর প্রাণ দিব রুখতে আগ্রাসন। এক ফোঁটা খুন থাকতে দেহে মানব না আর কভু, দিল্লি দালাল বাবুর নামে কোন শয়তান প্রভু। দিল্লি না ঢাকা। বৃষ্টি হচ্ছে তাই না? ছেড়ে দিয়ে শেষ করবো নাকি? থাকবেন আপনারা? থাকলে গাইবো, নাহলে শেষ করবো। তাহলে একটু জোরে পাগলের মতো একটু গাই দেখি, কারণ আমাদের এদেশের মানুষ কোনো পরাধীন জাতি নয়, ঠিক কিনা বলেন? আমরা স্বাধীন জাতি, চিল্লা বলেন ঠিক কিনা? আমরা দাদা বাবুদেরকে কণ্ঠ ছেড়ে জানিয়ে দিতে চাই, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি, শিকল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি। বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ, বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ, আগের মতো নতজানু হয়ে থাকবে না এই দেশ, ঠিক কিনা? দিল্লি না ঢাকা। এই পাশে আছে অনেকে, এইদিকে আছেন, আপনারাও গান। দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। তোমাদের মুখে মানাই না তো ধর্ম প্রীতির কথা, ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা। আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর, আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর, তোমরা লাগাও দাঙ্গা বিবাদ ঝগড়া পরস্পর। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। মাশাআল্লাহ, সবার জন্য একবার জোরে সোরে বলে মারহাবা। এই বৃষ্টির ঠান্ডার মধ্যে একটু একটু উত্তেজনা ছড়াই দিলাম আর কি। আচ্ছা, সবাই একটু জোরে বলেন মারহাবা। সঙ্গীত হবে আরো? এই যে পিচ্ছিগুলো বসা আছে অনেক কষ্টে, আর বৃষ্টিতে ভিজবে। আচ্ছা, আমরা এবার দু একটা সঙ্গীত আর একটা মনে হয় শোনা যায়, শুনবো নাকি নামাজের টাইম হয়ে গেছে?